কিন্তু
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি বাজারে গিয়েছিলাম আজকে, মঙ্গলবার আজকে আমাদের এখানে হাট হয়, তো বাজারে গিয়েছিলাম, তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি যে আমি বাজারে গিয়েছিলাম।
নুস
তো বাজার থেকে চলে এসেছি, এসে এক্ষুনি এই ড্রেস চেঞ্জ করলাম, করে এবার বাজার কি কি বাজার করলাম সেগুলো বের করব বলে তো তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো আমি কি কি বাজার করেছি।
নুস আমি
এই যে দেখো বাজারের কি ভার, এত ভার কি বাজার করেছি দেখো। এই যে দেখো বেগুন নিয়েছি। আমাদের এখানে এত সবজির দাম কম, তোমাদেরকে কি বলবো।
বেগুন বেগুন বেগুন
হুম, এই যে দু কেজি বেগুন নিয়েছে কুড়ি টাকা, মানে দশ টাকা করে কিলো এই বেগুনগুলো দাম। তো এই যে দেখো কি বড় বড় বেগুন। আমাদের আমাদের বাড়িতে আমার দেবদর্শনও কিন্তু বলছে বেগুন।
বেগুন বেগুন
ওই যে দেখো, এটা কি বেগুন, এটা কি বলো দেববাবু, ওটা কি বেগুন?
বেগুন বেগুন
হ্যাঁ। আর এই যে দেখো বন্ধুরা কুমড়ো নিয়েছি, কুমড়ো, মিষ্টি কুমড়ো, কুমড়ো তোমাদেরকে দেখাই।
আদা কুর
এই যে দেখো, এই যে কুমড়ো, তো দেখছে বন্ধুরা, এই যে দেখো কত সুন্দর দেখতে।
কুর
এটা কি বাবু বলো? কুমড়ো।
কুর
হ্যাঁ ঠিক আছে, কুমড়ো নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা সবজি, এই যে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা নিয়েছি।
বেগুন বেগুন
বেগুন, হ্যাঁ ঠিক ঠিক বেগুন। এই যে আমার দেববাবু সবে সবে আদো আদো কথা বলতে শিখছে তো বন্ধুরা, তো ও এখনই ওই বলছে বেগুন। তো এই যে বেগুনগুলো এখানে নিচে নামিয়ে রাখলাম, কারণ আর একটা জিনিস নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
বেগুন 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 বেগুন
এই যে
আলু আছে।
বেগুন বেগুন বেগুন
হ্যাঁ আলু নিয়েছি, নতুন আলু বাজার থেকে। আমাদের এখানে এখন এই আলু উঠছে, তো আলুগুলো আর বের করছি না বন্ধুরা। এই যে দেখো নতুন আলু, এখন এই যে মাঠের আলু উঠছে একদম নতুন। দেখো কি বড় বড় আলু, তোমাদেরকে দেখাই, দেখো কত বড় বড় আলু। এই যে মাছের এই ইয়ে লেগে আছে, এই যে দেখো কত বড় বড় আলু।
কুর
এগুলো কিন্তু সব দেশি আলু, আমাদের মাঠে এখানে চাষ হয় জমিতে।
মা
তো মাঠের আলু একজন লাগিয়েছিল, প্রচুর অনেক লোক লাগিয়েছে আর কি, তো একজন বাজারে তুলেছিল, তো সে তার কাছ থেকে আমি এই আলু নিয়েছি, চার কেজি আলু কিনেছি।
টু পুতুত পুতুত
চার কেজি আলুর দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে।
কা
দেশি আলু চার কেজি আলু নিয়েছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে চার কেজি আলু কিনেছি, এবং দেশি আলু, আলুগুলো এত ভালো। আর নিয়েছি এই যে মাছ নিয়েছি, মাছটা তোমাদেরকে দেখাবো। এই যে দেখাচ্ছি, দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছি।
করে
এটা হচ্ছে পোনা মাছ মনে হচ্ছে, হ্যাঁ এটা পোনা মাছ।
করে আ করে আ কোন আ
এই যে কাটা পোনা নিয়ে এসেছি, এই যে দেখো কাটা পোনা, এই যে দেখো
কোন
তো আর এইটা কি মাছ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই যে দেখো, এটা কি মাছ বলো? এটা হচ্ছে পাঙাশ মাছ, পাঙাশ মাছ। এই যে দেখো, এই পাঙাশ মাছের আজকে একটু কাঁটার দিক থেকে নিয়েছি। তো কাঁটার মাছটা বেশ ভালো লাগে খেতে, তোমাদের দাদা ভাইও পছন্দ করে। তো আজকে কাঁচার দিক কাঁটার দিক থেকে মাছ নিয়েছি, এই যে দেখো। তো বন্ধুরা এই প্রচুর বাজার এই এক্ষুনি করে আসলাম, তো তোমরা দেখলে শেয়ার করলাম। তো আমাদের এখানে সবজির বাজারে কিন্তু প্রচণ্ড সবজির দাম কম, আর সব টাটকা সবজি তোমাদেরকে এই যে দেখাচ্ছি, দেখো প্রচুর সবজি টাটকা, সব টাটকা। আরও প্রচুর সবজি উঠেছিল, আমি কিন্তু ব্যাগ ছোটোর জন্য বাজার করতে পারিনি। তা আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই আমার পাশে থাকো, সবাই ভালো থাকো, সবার ভালো কামনা করি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি সবার। আর সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। টাটা।